লম্বা সময় ধরে চোটের কারণে মাঠের বাইরে নেইমার জুনিয়র। সেই লম্বা সময়টা সম্ভবত আরও দীর্ঘ হচ্ছে। চোটের সঙ্গে নেইমারের এই বন্ধুত্বের শেষটা কবে হয় সেটা এখন দেখার বিষয়। ব্রাজিলিয়ান এই তারকার শীঘ্রই ফেরার কোনো সম্ভাবনাও এখন আর দেখছেন না al hilal coach Jorge Jesus. গত বছরের ষোলোই অক্টোবর দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে উরুগুয়ের বিপক্ষে খেলার সময় চোটে পড়ে নেইমার। সেই চোটের পরই তার কোপা আমেরিকা খেলা নিয়ে শঙ্কার কথা শোনা যায়। সেই আশঙ্কা সত্যি হয়েছে। বাঁ হাঁটুর অ্যান্টেরিয়ার ক্রুসিয়েট লিগামেন্ট ছিঁড়ে যাওয়ায় অস্ত্রোপচার করতে হয় নেইমারকে। সেই চোট থেকে সেরে ওঠা লড়াই চলছে তার এখনও। গত জুলাইয়ে অনুশীলনে ফেরেন নেইমার, সেই থেকে তার খেলা ফেরা নিয়ে জাগে নতুন সম্ভাবনা। তবে চলতি মাসে এই ফুটবলারকে পাওয়ার আশার কথা আগস্টে শুনিয়েছিলেন al hilal coach জেসুস, কিন্তু সম্প্রতি এক সংবাদ সম্মেলনে তিনি উড়িয়ে দিলেন সেই সম্ভাবনা। তিনি বলেন, al hilal ও লিগের জন্য নেইমার একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তিনি বলেন, al hilal ও লিগের জন্য নেইমার একজন খুবই গুরুত্বপূর্ণ খেলোয়াড়। সে কবে ফিরবে সে বিষয়ে আমি নির্দিষ্ট করে কিছু বলতে পারছি না, তবে আমরা জানুয়ারিতে তার অবস্থা দেখব। সৌদি প্রো লিগের দ্বিতীয় ভাগের জন্য আগামী জানুয়ারিতে নেইমারকে নিবন্ধন করতে পারে al hilal. দু হাজার পঁচিশ সালের আগস্ট পর্যন্ত নেইমারের সঙ্গে চুক্তি হওয়ার সম্ভাবনাও রয়েছে সৌদির এই ক্লাবটির। ধন্যবাদ। পেজটিতে ফলো করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। Take care, stay well.